সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ত্রিকোণমিতিক 9.1 185 পৃষ্ঠার মূল অঙ্ক 11 সমাধান করার চেষ্টা করব। অঙ্কটা আমরা দেখার চেষ্টা করি। Sec A plus tan A by cosec A plus cot A সমান cosec A minus cot A by sec A minus tan A. তো left hand side sec A plus tan A by cosec A plus cot A. আমরা লব হরকে যেহেতু sec A plus tan A by cosec A plus cot A আছে, লব হরকে বিপরীত অর্থাৎ মাইনাসটা দ্বারা গুণ করব। Sec A minus tan A cosec A minus cot A. তবে এখানে সাইড নোট আমরা লিখে দিতে পারি যে আসলে খাতায় জায়গা না থাকার কারণে নিচে লিখতে হচ্ছে আমাদের। সাইডও দিতে পারি যে sec A minus tan A এবং cosec A minus cot A দ্বারা লব ও হরকে গুণ করি। তোমরা sec A plus tan A sec A minus tan A সমান সূত্র লিখতে পারি যে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র, A square minus B square. নিচেই আমরা সাজায় লিখতে পারি যে cosec A plus cot A, এই cosec A minus cot A আমরা পাশাপাশি দিতে পারি, cosec A minus cot A, উপরে আছে cosec A minus cot A minus cot A, আর নিচে যেহেতু এটা পাশাপাশি দিয়েছি তো sec A minus tan A এর পাশে দিয়ে দেব। তো sec square minus tan square সমান ওয়ান, গুণ অবস্থা আছে এখানে cosec A minus cot A, R cosec A plus cot A cosec A minus cot A, অর্থাৎ এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র cosec square A minus cot square A sec A minus tan A। তো ওয়ান দিয়ে গুণ করলে ওটাই হয় cosec A minus cot A, আর নিচেই cosec square minus cot square সমান আমরা জানি ওয়ান, এখানে গুণ অবস্থা আছে sec A minus tan A। তো ওয়ান দিয়ে ওয়ানে গুণ করলে ওয়ান দিয়ে sec A minus tan A গুণ করলে ওটাই হয় সমান cosec A minus cot A, আর নিচেই sec A minus tan A। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য শিক্ষার্থীদেরকে দেখার সুযোগ করে দিন। সেই সাথে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং বেল আইকনটি টিপ দিয়ে যাতে আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে ভিডিওটি পৌঁছে যায় এবং নোটিফিকেশন। ধন্যবাদ সবাইকে।